আজকে আমি সরিষা স্যালমন রান্না করব, সেজন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, এর মধ্যে স্যালমনগুলো দিয়ে দিছি। এখন আমি স্যালমনটা ভেজে নিব, হালকা করে ভাজতেছি, বেশি কড়া করব না। এখন ফ্রাই প্যানে আমি পেঁয়াজ তেল দিয়ে দিলাম। একটু ভাজা হওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সব দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষাই নিব। কষানোর পর একটু পানি দিয়ে দিচ্ছি, এর মধ্যে স্যালমনটা দিয়ে দিলাম। শেষের দিকে আমি সরিষাটা দিব, আগে দিলে আমি তখন এটা তিতা লাগবে বেশি রান্না করলে, এজন্য সরিষা দেওয়ার পরে আমি অল্পক্ষণ রান্না করব। আমি এখানে শুধু কালো সরিষাটা নিয়েছি, দিয়ে দিলাম। এরকম অনেক নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে একটু রান্না করে নিচ্ছি, তৈরি হয়ে গেল স্যালমন। ধন্যবাদ।